নমস্কার বন্ধুরা, চলে এসেছি রাজবর্ণার নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের পেঁপের প্লাস্টিক চাটনি বানিয়ে দেখাবো। ভীষণ সহজ একটা রেসিপি, আপনারা সকলেই বানাতে জানেন। তবে আমি এই পেঁপের প্লাস্টিক চাটনি রেসিপিটা সম্পূর্ণ আলাদা রকমভাবে বানিয়েছি। একবার বানালে বারবার খেতে মন চাইবে। আশা করছি রেসিপিটা আপনাদের পছন্দ হবে, তাই পুরো রেসিপিটা দেখার জন্য অনুরোধ রইল। শুরুতে সকল বন্ধুকে জানাই অনেক অনেক ধন্যবাদ যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন। নতুন বন্ধুদেরকেও জানাই অনেক ধন্যবাদ। রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে কমেন্ট লিখে জানাবেন। সকল বন্ধুকে জানিয়ে রাখি, একদিন অন্তর নতুন রেসিপি নিয়ে চলে আসি বিকেল 4টের থেকে 5:30টার মধ্যে। আপনারা আমার সাথে থাকবেন আর দেখে নিন আমার আজকের রেসিপি পেঁপের প্লাস্টিক চাটনি। পেঁপের প্লাস্টিক চাটনি বানানোর জন্য মাঝারি সাইজের একটা পেঁপে নিয়ে নিয়েছি। পেঁপেটার সামনের দিকে পিছন দিকের অংশ একটু করে আগে বাদ দিয়ে দেবো। মাঝখান থেকে পেঁপেটাকে দুভাগ করে নেব। পেঁপেটা দুভাগ করা হয়ে গেছে। ভেতর থেকে বীজগুলোকে ফেলে দেব। বীজের যে মুখগুলো আছে মুখগুলোকে একটা চামচে দিয়ে পরিষ্কার করে নেব, ঠিক এইভাবে চেঁচে। এতে পেঁপে বেশি নষ্ট হয় না যদি এইভাবে চেঁচে ফেলে দেওয়া হয়। দুটো পেঁপেকেই পরিষ্কার করা হয়ে গেছে। খোসাটা পেঁপে ছাড়িয়ে নেব। আমি পিলার দিয়ে পেঁপের খোসাটা ছাড়াচ্ছি, তবে আপনারা ছুরি কিংবা বঁটি যে যেটাতে অভ্যস্ত তাইতেই ছাড়িয়ে নিতে পারবেন। পেঁপেটার খোসা ভালো করে ছাড়ানো হয়ে গেছে। এইভাবে আরেকটা পেঁপের খোসাও ছাড়িয়ে নেব। দুটো পেঁপের খোসা পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। পেঁপে দুটোকে দুভাগ করে নেব। এইভাবে যদি কেটে নেওয়া হয় তাহলে কিন্তু গ্রেট করতে পেঁপেটা সুবিধে হবে। পেঁপের টুকরোগুলোকে ভালো করে ধুয়ে নেব। ভালো করে পেঁপেটাকে ধুয়ে নিয়েছি, গ্রেট করে নেব। নিয়ে নিয়েছি এখানে গ্রেটার। এই রকম গ্রেটার দিয়ে আমি পেঁপেটাকে গ্রেট করব। যেভাবে আলু ঝুরি গ্রেট করে ঠিক সেইভাবেই পেঁপেটাকে গ্রেট করব। দেখিয়ে দিচ্ছি আপনাদের পেঁপেটা গ্রেট করার পর কেমন হয়েছে। ঠিক এই রকম আলু ঝুড়ির মতো গ্রেটটা হয়, যেভাবে আলু ঝুড়ি করে ঠিক সেইভাবে। পুরো পেঁপেটাকে এইভাবে গ্রেট করে নেব। পুরো পেঁপেটা গ্রেট করা হয়ে গেছে। গ্রেট করা পেঁপেটাকে পাত্রের মধ্যে তুলে নেব। এবার এই গ্রেট করা পেঁপেটাকে সেদ্ধ করে নেব। মেজারমেন্ট কাপের 3 কাপ দেব জল, তবে আপনারা চায়ের কাপ মেপেও জলটা দিতে পারেন। 1 স্পুন দেব নুন। নুনটাকে ভালো করে জলের সাথে গুলিয়ে নেব। নুনটা জলের সঙ্গে ভালোভাবে মিশে গেছে। জলটাকে ফুটতে দেবো। জল ফুটতে শুরু করেছে, দেব গ্রেট করা পেঁপেটা।
গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে ঢাকা দিয়ে পেঁপেটাকে 5 মিনিট সময় ধরে সেদ্ধ করে নেব। ফিরে এলাম 5 মিনিট পর। দেখে নেব পেঁপেটা ঠিকমতো সেদ্ধ হয়েছে কিনা। 5 মিনিট সময় ধরে পেঁপেটা সেদ্ধ করার পর পেঁপের কালারটা চেঞ্জ হয়ে গেছে, পেঁপেটা ট্রান্সপারেন্ট মতো হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। পেঁপের জলটা ফেলে পেঁপেটাকে ছেঁকে নেব। বড় সাইজের একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি। সেদ্ধ পেঁপেটা জল সমেত স্ট্রেনারের মধ্যে দিয়ে দেবো। স্ট্রেনারটাকে তুলে সেদ্ধ পেঁপের মধ্যে যেটুকুনি জল আছে ভালো করে ঝরিয়ে নেব। ভালো করে জলটা ঝরানো হয়ে গেছে। সেদ্ধ পেঁপেটাকে এইভাবে রেখে দেব। চাটনিটা বানানোর জন্য দেব 1.5 কাপ জল, হাফ কাপ দেব চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি দিতে পারেন। 1/4 টিস্পুন পরিমাণে দেব নুন। নুন আর চিনিটাকে ভালো করে জলের সাথে মিশিয়ে নেব। ভালো করে চিনি আর নুনটাকে জলের সাথে মেশানো হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে চিনির জলটাকে 2 মিনিট সময় ধরে ফুটিয়ে নেব। 2 মিনিট সময় ধরে চিনির জলটা ফোটানো হয়ে গেছে। দিয়ে দেবো এর মধ্যে সেদ্ধ পেঁপেটা। ভালো করে নাড়াচাড়া করে দেবো। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে সেদ্ধ পেঁপেটাকে চিনি শিরার সঙ্গে 5 মিনিট সময় ধরে ফুটিয়ে নেব। যতক্ষণ সেদ্ধ পেঁপেটা চিনি শিরার মধ্যে ফুটছে, চাটনিতে দেওয়ার জন্য দুটো উপকরণ রেডি করে নেব। পেঁপের প্লাস্টিক চাটনিতে দেওয়ার জন্য নিয়ে নিয়েছি এখানে আমাদা। তবে এটা আদা নয়, এটাকে বলা হয় আমাদা। আদার মতনই দেখতে হয়। এখানে পরিমাণটা কতটা আছে আমি আমাদাটাকে গ্রেট করে তারপর আপনাদের বলে দেবো। তবুও আমি এখানে বলে দিচ্ছি, এখানে আমাদাটার লম্বায় আছে 3 ইঞ্চি। তবে হয়তো আপনারা সব জায়গাতেই এরকম ধরনের মোটা সাইজের পাবেন না, বিভিন্ন সাইজের হয় আমাদা। সেই জন্য আমি আমাদাটাকে গ্রেট করে আপনাদের চামচের মাপে বলে দেবো, তাহলে আপনাদের সুবিধা হবে, যখন চাটনিটা বানাবেন চামচের মাপে আমাদাটা দিতে পারবেন। আমাদাটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, খোসাটা আমাদা ছাড়িয়ে নেব। পুরো খোসাটা আমাদা ছাড়ানো হয়ে গেছে। আমাদাটাকে গ্রেট করে নেব। আপনাদের যদি এরকম গ্রেটার না থাকে সেই ক্ষেত্রে আপনারা আমাদাটাকে বেটেও দিতে পারেন। পুরো আমাদাটা গ্রেট করা হয়ে গেছে। দেখিয়ে দেবো আমাদার পরিমাণটা কতটা আছে। এখানে টেবিল চামচ আমি নিয়ে নিয়েছি। প্রথমে দিয়ে দিলাম 1 টেবিল চামচ, আরও দিলাম হাফ টেবিল চামচ। এখানে 1.5 টেবিল চামচ মতো গ্রেট করা আমাদা আছে। আর নিয়ে নিয়েছি বড় সাইজের একটা পাতিলেবু। পাতিলেবুটাকে মাঝখান থেকে দুভাগ করে নেব। চাটনির পরিমাণে আমাদা আর লেবুটা আছে। 5 মিনিট পর ফিরে এলাম। সেদ্ধ পেঁপেটা চিনি শিরার সাথে 5 মিনিট সময় ধরে ফোটানো হয়ে গেছে। দিয়ে দেবো কিশমিশ। 1 টেবিল চামচ পরিমাণে কিশমিশটা দিলাম। কিশমিশটাকে ভালো করে ধুয়ে নিয়ে দিয়েছি। আর দেবো গ্রেট করা আমাদাটা। ভালো করে কিশমিশ আর আমাদাটাকে চাটনির সাথে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দেবো। 1 মিনিট সময় ধরে চাটনিটাকে ফুটিয়ে নেব। 1 মিনিট পর ফিরে এলাম। পেঁপের প্লাস্টিক চাটনিটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে দেবো। চাটনিটাকে এর থেকে আর বেশি ঘন করব না। যে কোনো ধরনের chutney ঠান্ডা হলে আর একটু ঘন হয়ে যায়। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। পেঁপের প্লাস্টিক চাটনিটাকে এইভাবে 2 মিনিট রেখে দেবো অতিরিক্ত গরমটা কমানোর জন্য। 2 মিনিট পর দিয়ে দেবো পাতিলেবুর রস। ছাঁকনি দিয়ে ছেঁকে পাতিলেবুর রসটা দিচ্ছি। খুব গরম অবস্থায় পাতিলেবুর রস দিলে কিন্তু পাতিলেবুর যে একটা সুন্দর গন্ধ সেটা নষ্ট হয়ে যায়, তাই গরমটাকে একটু কমিয়ে নিয়ে দিলে ভালো হয়। আমাদার সাথে পাতিলেবুর রসটা মিশে গিয়ে খুব সুন্দর একটা ফ্লেভার তৈরি করে, যার জন্য পেঁপের এই প্লাস্টিক চাটনিটা খেতে অসাধারণ লাগে। প্রথমে অর্ধেকটা দিয়ে দিয়েছি, এবার বাকি অর্ধেকটা দিচ্ছি। ভালো করে লেবুর রসটাকে চাটনির সাথে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল পেঁপের প্লাস্টিক চাটনি। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বানাবেন। কেমন লেগেছে কমেন্ট লিখে জানাবেন। chutney সাধারণত ঠান্ডা খেতেই ভালো লাগে, তবে আপনারা যখন সার্ভ করবেন রুম টেম্পারেচারে এনে সার্ভ করবেন। আমি আপনাদের গরম গরম চাটনিটাই সার্ভ করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল পেঁপের প্লাস্টিক চাটনি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বানাবেন, লাইক শেয়ার করবেন, আমার সঙ্গে থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, টাটা, বাই বাই।